আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বাংলাদেশের সংকটময় পরিস্থিতির কারণে প্রত্যেকটা পেশাজীবী মানুষের জীবনে এবং প্রত্যেকটা সেক্টরে সেক্টরে একটা থমকে যাওয়া অবস্থা তৈরি হয়েছিল। সেই থমকে যাওয়া পরিস্থিতি খুবই ধীর গতিতে হলেও আস্তে আস্তে ঠিক হচ্ছে। করোনাকালীন সময়ে যেরকম চলচ্চিত্রের ক্ষতি হয়েছে, ঠিক সেরকমভাবে এই সংকটময় মুহূর্তে দেশে যে এই যে কি বলবো যুদ্ধকালীন সময় বলা যেতে পারে, আন্দোলনকালীন সময়, এই সময়টাতেও চলচ্চিত্রের ব্যাপক একটা ক্ষতি সাধন হয়েছে। তবে দেশের স্বার্থে, বাংলা চলচ্চিত্রের দর্শকের স্বার্থে, অর্থাৎ দর্শকই তো বাংলাদেশের জনগণ, সো বাংলাদেশের মানুষের স্বার্থে শুধু চলচ্চিত্র কেন, যদি প্রয়োজন হয় এরকম কোনো সিচুয়েশন চলে আসে আবারও, তাহলে আমরা সব কিছু বন্ধ রাখতেও রাজি আছি, কোনো সমস্যা নাই। আগে দেশ, আগে দেশের মানুষ, তারপরে এই সমস্ত বিষয়। যাই হোক বন্ধুরা, যেটা বলতে চাচ্ছিলাম, শাকিব খানের দরদ সিনেমার কথা বলতে চাচ্ছিলাম। শাকিব খান বাংলাদেশের একমাত্র মেগাস্টার, একটা জাতীয় সম্পদের মতো, জাতীয় সম্পদই, সম্পদের মতো না। সেই শাকিব খানের মুভির আপডেট অনেকদিন ধরেই আসলে দেওয়া হচ্ছিল বা তার মুভি নিয়ে অনেক কথা বলার ছিল, বাট বলতে পারি নাই। সো এখন থেকে কিন্তু নিয়মিত আবার শুরু করেছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, দু একটা ভিডিও দিচ্ছি আস্তে আস্তে। তো হঠাৎ করে দেখলাম anonno mamun একটা পোস্ট করেছে দরদ নিয়ে। গত একটা ভিডিওতে আমি বলেছিলাম যে দরদ কিন্তু আসবে, মেবি এটা এক মাস পিছিয়ে যাবে, দু মাস পিছিয়ে যাবে, কেননা দেশের যে পরিস্থিতি সেটাই হয়েছে। দরদ সেপ্টেম্বর মাসে আসার কথা থাকলেও এখন আর সেপ্টেম্বর মাসে আসবে না, আসবে না, এটা মেবি ডিসেম্বরের দিকে চলে আসবে। হ্যাঁ, ডিসেম্বরের দিকে চলে আসার একটা ঘোষণায় আমরা হয়তো বা খুব দ্রুতই পেয়ে যাব, অথবা তার আগে আসলে আসতে পারে, কিন্তু এইটুকু শিওর থাকতে পারেন সেপ্টেম্বরে আসবে না। anonno mamun কিন্তু তার ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে, ফেসবুক পেজে একটা পোস্ট করেছেন, যেখানে বেশ কয়েকটা পিকচার অ্যাটাচ করে দিয়েছেন উনি এবং লিখেছেন যে দেশের পরিস্থিতি খারাপ থাকায় চলচ্চিত্রের অনেক দারুণ দারুণ তথ্য আপনাদের সাথে তিনি শেয়ার করেন নাই, করতে পারেন নাই। এখন কিন্তু সময় আসতেছে দরদের। দরদ নিয়ে অনেক এক্সাইটিং আপডেট আছে, তার মধ্যে ছোট্ট একটা আপডেট তিনি দিয়ে রেখেছেন, সেটা হচ্ছে তেইশটা দেশে অলরেডি দরদের মুক্তি, একই সাথে মুক্তির যে দুর্দান্ত ব্যাপারটা, সেটা কিন্তু ফিক্সড হয়ে গেছে। অর্থাৎ এটা দিয়ে তিনি যেটা আসলে বোঝাতে চাইছেন সেটা হচ্ছে দরদ সিনেমাটা কবে রিলিজ হবে সেটা ডেট এখনও ফিক্সড করা হয় নাই, কিন্তু যখনই রিলিজ করা হবে তখনই একত্রে তেইশটা দেশে অলরেডি সেটা ফিক্সড হয়ে গেছে যে তেইশটা দেশে একই সময় একই দিনে দরদ সিনেমা হল মুক্তি পাবে। এবার এখানেই একটা প্রশ্ন আসে যে দরদ কি তাহলে তেইশটা দেশেই রিলিজ হবে নাকি আরও দেশ আছে? অবশ্যই আছে, আমরা সবাই জানি দরদ সিনেমাটা পাঁচ থেকে ছয়টা ভাষায় রিলিজ করা হবে এবং তিরিশটারও বেশি দেশে একযোগে রিলিজ করা হবে। অর্থাৎ তার মানে দাঁড়ালো হচ্ছে তেইশটা দেশে অলরেডি কনফার্ম হয়ে গেছে, বাংলাদেশ সহ তেইশটা দেশে অলরেডি কনফার্ম হয়ে গেছে যে দরদ একই দিনে রিলিজ করা হবে। বাট এখনও ওইটা ফিক্সড হয় নাই যে দরদ আসলে ফিক্সড কোন ডেটে আসবে। ডেটটা ফিক্সড খুব দ্রুত হয়ে যাবে, বাট ডেটটা ফিক্সড করতে তারা যে কারণে আসলে দেরি করতেছে, কারণটা হচ্ছে তারা আসলে মনিটরিং করতেছে যে দেশের পরিস্থিতিটা আসলে কেমন হয়। এখনও পর্যন্ত তো বলা যাচ্ছে না, বিপদ তো সম্পূর্ণ কেটে উঠেছে এটা বলার আসলে কোনো সুযোগ নাই। দেশে টোটালি একটা শান্তিময় পরিবেশ তৈরি হলে এবং মানুষের মন মানসিকতা যখন আসলে ওই আন্দোলন, তারপর মারামারি, হানাহানি, বিভিন্ন ধরনের এই সমস্ত বিষয় থেকে একটু সরে এসে একটা অন্যরকম বিনোদনপূর্ণ শান্তিপূর্ণ একটা জায়গায় আসবে, মানুষ যখন আসলে নাটক সিনেমা দেখার জন্য মুখিয়ে থাকবে, ওই সময়টাতে সিনেমাটা মুক্তি দেওয়া সবচেয়ে ভালো একটা ডিসিশন হবে বলে আমার মনে হয়। এবং এই ব্যাপারটাই দরদ টিমেরও মনে হচ্ছে বলে আমার বিশ্বাস। আর এ কারণেই তারা ডেটটা ফিক্সড করে এখনও জানাচ্ছে না। আর এরপরে যদি ডেট ফিক্সড করে জানায় তাহলে আর সেটা পরিবর্তন করার কোনো সুযোগ নাই। বারবার ডেট চেঞ্জ করা, পিছিয়ে যাওয়া একটা সিনেমার জন্য কোনো দিনই ভালো কিছু বয়ে আনতে পারে না। সিনেমা মুক্তির ডেটটা বারবার পিছিয়ে গেলে হয় কি, দর্শকরা ওই সিনেমা থেকে মুখ ফিরিয়ে নিতে বাধ্য হয়। কারণ মানুষের তো একটা জিনিস নিয়ে পড়ে থাকার হিউজ পরিমাণ সময় আসলে এখন এই সময় দাঁড়িয়ে নাই। একের পর এক টপিক আসতেছে, দেশের ভাবমূর্তি এক এক সময় এক এক রকম হয়ে যায়। সো আমার মনে হয় খুব বেশি কাল বিলম্ব করাটাও দরদ সিনেমাটার জন্য ভালো হবে না। তবে অ্যাটলিস্ট দুইটা মাস অথবা দেড়টা মাস লাগবে এই সিনেমাটার মার্কেটিংয়ের জন্য। যাই হোক, আমরা দরদ সিনেমার পরিচালক অনন্য মামুনের এই পোস্টে বেশ কিছু পিকচার দেখতে পাচ্ছি এবং দীর্ঘ একটা সময় পর শাকিব খানকে আমরা দেখতে পাচ্ছি এবং অনন্য মামুনকে একসাথে দেখতে পাচ্ছি। এখানে আরও কয়েকজন আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ, এরা সবাই হচ্ছে দুবাইয়ের। দুবাইয়ে সম্ভবত শাকিব খান এই সময়টাতে গোল্ডেন ভিসার জন্য গিয়েছিলেন, গোল্ডেন ভিসা তিনি পেয়েছেন। এটা আমাদের বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি এবং বাংলাদেশের জন্য, গোটা দেশের জন্যই একটা গর্বের বিষয় যে প্রথমবারের মতো বাংলাদেশ থেকে কেউ দুবাইয়ের গোল্ডেন ভিসা পাইল। সো আমি প্রাউড ফিল করতেছি শাকিব খানকে নিয়ে, বাংলাদেশের একজন হিরো, একমাত্র হিরো যে হচ্ছে বিভিন্ন দেশে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করতেছে, বহির্বিশ্বে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করতেছে চলচ্চিত্রের মাধ্যমে। আর এটাই হওয়া উচিত। আমি আপনি যে পেশায় আছি সেই পেশা থেকেই চেষ্টা করা উচিত দেশের জন্য ভালো কিছু করা, দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া। সেটা যদি আন্তর্জাতিক পর্যায়ে সম্ভব হয় শাকিব খানদের মতো, তাহলে তো কথাই নাই। মাঝে মাঝে আমি খেয়াল করি অনেকেই প্রশংসা করলেও বিরক্ত হয়। আমি ভাই বুঝি না মানুষের এত ইগো, এত সমস্যা কেন? একটু প্রশংসা করলে দালাল বইলা গালিগালাজ করে। একটা মানুষকে ট্রল করার চেয়ে আমার তো মনে হয় যে প্রশংসা করাটা অনেক ভালো বিষয়, কিন্তু না, বাঙালি সবসময় নেগেটিভটাই পছন্দ করবে। যাই হোক, বাঙালির দোষ দিতেছি, আমি নিজেও একজন বাঙালি, সব বাঙালি কিন্তু এক না। সো বন্ধুরা, মোদ্দা কথা একটাই, সেটা হচ্ছে দরদ। দরদ কিন্তু আসবে, একদম যথাসময় আসবে, কাঁপাইতে চলে আসবে। ইন্ডিয়ার কথা বললাম না, ইন্ডিয়াতে প্যান ইন্ডিয়াতে রিলিজ করবে দরদ, কিন্তু সেটা নিয়ে আমার অত বেশি আহামরি আশা নাই, আশা নাই, ভরসা নাই, কিচ্ছু নাই। কারণ আমরা সবাই জানি যে ইন্ডিয়ার সাথে দিনকে দিন আমাদের সম্পর্কটা কিন্তু একটু মানে কি বলবো এখন, দূরত্বটা কিন্তু বেড়েই চলেছে। তবে এই চলচ্চিত্রই একটা জায়গা যেখানে গিয়ে কিন্তু ওই ইন্ডিয়ার সাথে আমাদের একটু কানেকশনটা ভালো, অর্থাৎ ইন্ডিয়ান অনেক সিনেমাই আমাদের দেশে আসে। কিছুদিন আগেও ওই যে জওয়ান টাওয়ান ওই সিনেমাগুলো আসলো, এখন আবার দেখা যাচ্ছে আমাদের দরদ যাবে ওখানে। কিন্তু তারপরেও যেহেতু দেশের খারাপ অবস্থা, এই সময় দরদের প্যান ইন্ডিয়া রিলিজ নিয়ে আমরা কতটা আশাবাদী হতে পারবো এটা আমি আসলে নিশ্চিত করে বলতে পারতেছি না, বা সম্ভাবনা যে খুব দেখতেছি ভালো কিছুর সেটাও না। তবে বাংলাদেশের শান্তি যেহেতু আস্তে আস্তে ফিরে আসতে শুরু করেছে, আর আমরা সবাই জানি যে বাংলাদেশে বাংলার নায়কদের মধ্যে একমাত্র বাঘ হচ্ছে শাকিব খান, একটা মাত্র পিস যার সিনেমা শিওর শট, সো এটা আমরা আশা করতেই পারি। আর দরদের টিজার আমরা দেখেছি, ওখান থেকে যতটুকু ধারণা হয় যে দরদ একটা দুর্দান্ত সিনেমা হতে যাচ্ছে, গল্পর দিক থেকে বলি আর নির্মাণশৈলীর দিক থেকে বলি, পিকচার কোয়ালিটি থেকে শুরু করে শাকিব খানের পারফরমেন্স জাস্ট আউটস্ট্যান্ডিং কিছু আসলে আমরা পাওয়ার একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। ধন্যবাদ সবাইকে, দরদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আর অবশ্যই কমেন্ট বক্স স্বাধীনতার জায়গায়, ওইখানে আপনারা জানাবেন দরদের এই তেইশটা দেশে রিলিজ হওয়ার যে ফিক্সড একটা ঘোষণা আসলো, এই ব্যাপারে আপনার মতামত কী?